গঙ্গারামপুর মহকুমা আদালতের খুনের দায়ে যাবজ্জীবন সাজা বুনিয়াদপুরের দুই যুবকের দু সালের এক খুনের মামলায় সোমবার সাজা ঘোষণা করল বুনিয়াদপুরে অবস্থিত গঙ্গারামপুর মহকুমা আদালত গত শনিবার খুন করার দায়ে দুই যুবক সুমন সরকার ও পার্বণ মুখার্জিকে ইন্ডিয়ান পিনাল কোডের তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করেন বুনিয়াদপুরে অবস্থিত গঙ্গারামপুর মহাকুমা আদালতের অতিরিক্ত ডিস্ট্রিক্ট সেশন জজ মালেসা গুরুম আজ ওই দুই যুবককে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার সাজা ঘোষণা করেন মহামান্য বিচারক আদালত সূত্রের খবর গত ইংরেজি এগারো এগারো দু হাজার পনেরো সালে বুনিয়াদপুর এলাকার বাসিন্দা সঞ্জিত শীল ও কুতুবুদ্দিন আহমেদের ওপর চড়াও হয় সুমন ও পার্বণ ছুরি দিয়ে আঘাত করা হয় সঞ্জিত শীল ও কুতুবউদ্দিন আহমেদকে এমনটাই ছিল অভিযোগ ঘটনায় সঞ্জিত শিল ও কুতুবুদ্দিন আহমেদের দুজনেই গুরুতর আহত হয় সঞ্জিত শীলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদা মেডিকেল হাসপাতালে রাতেই নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু হয় তবে বরাত জুড়ে বেঁচে যান কুতুবুদ্দিন গত বারো এগারো দু হাজার পনেরো তারিখে মৃত সঞ্জিত শীলের বাবা শীল বংশীহারি থানায় দায়ের করেন মামলা দীর্ঘ দশ বছর আইনি লড়াইয়ের পরে গত শনিবার সুমন সরকার ও পার্বণ মুখার্জিকে ইন্ডিয়ান ফিনাল কোডের তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করেন কুনিয়াদপুরে অবস্থিত গঙ্গারামপুর মহাকুমা আদালতের অতিরিক্ত ডিস্ট্রিক্ট সেশন জজ মালিশা গুরুম আজ সোমবার ওই দুই যুবককে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা সাজা ঘোষণা করেন মহামান্য বিচারক। আরো নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় হ্যাঁ দাদা বললাম যে আজকে কোন রায়ের কি ঘোষণা হলো আজকে একটা সেশন উনিশ দু হাজার ষোলো একটা মামলা যেটা এডিজে গঙ্গরামপুর মুনিয়পুরে ছিল ট্রায়ালে ছিল তার আজকে সাজা ঘোষণা করলেন ম্যাডাম আমাদের এডিজে ম্যাডাম মাননীয়া মিনিষা দিলেন তো কত সালে হয়েছিল এটা এই ঘটনাটা হয়েছিল দু হাজার পনেরো সালে হুম বিনিয়দপুরে রেস্ট অফিসের ওখানে হজার হোটেল আছে যে দোকান আছে সেখানে একটা ঘটনা হয়েছিল দশ এগারো দু হাজার পনেরো তারিখে কালো পুজোর দিন এই যে আসামি যাদের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো সেই হচ্ছে আপনার সুমন সরকার আর পার্বন মুখার্জি এরা দুই দিন ছিল আর যারা একদিন মারা গেছেন সঙ্গীত ছিল সে ছিল তার সঙ্গে তার একজন বন্ধু ছিল দিন তারা দুজনে ওখানে হেয়ে আর যাচ্ছিল সেই সময় এদের কাছে এটা টাকা চেয়েছিলো এই নিয়ে একটা দু উভয় প্রতিম ঝামেলা হয় তাতে এই যারা আসামি তারা এদেরকে মানে অধীর চড়া হয় এবং তাদেরকে মারধর করে এবং ওই যে হুজুশিল্পকে চাকু দিয়ে আঘাত করার ফলে সেগুলি তারা আহত জখম হয় তাকে প্রথমে প্রসিকপুর হাসপাতালে নিয়ে আসি সেখানে তার চিকিৎসা হয় এবং তার গাইড রেগুলারেশনও হয় ডাক্তার করেন পরবর্তীকালে তার অবস্থা গুরুতর হয় তাতে মালদা মেডিকেল মেডিকেলে করে রেফার করেন সেখানে সন্দেশি মারা যায় মারা যাওয়ার পর পরের দিন ওর বাবা আপনার ক্ষুদিরাম সিং এটা অভিযোগ দায়ের করেন বংশীখানে তিনশো একচল্লিশ তিনশো ছাব্বিশ তিনশো ষাট থার্টি ফোর এদিন সেকশন তিনশো দুই পরবর্তীকালে এডিং হয়েছিলো শিশুররা আই একটা নিয়ে আসছিলেন তার সাথে গিয়েছিলেন এগিয়েছিলো এটা বিচার দীর্ঘদিন থেকে চলো দু হাজার পনেরো সাল থেকে চলছে এটা গত শনিবার মাননীয়া আদালত এডি যে ওনাদের দোষী সাব্যস্ত করেছিলেন আজকে সাজা ঘোষণা কর কী সাজা ঘোষণা হলো সাজা ঘোষণা হলো দুইজন আসামিকে যাবজ্জীবন জেল দেওয়া হলো এবং পঞ্চাশ হাজার টাকা করে ওনাদেরকে ফাইন দেওয়া হলো পঞ্চাশ হাজার করে এক লাখ টাকা তার ফিফটি পার্সেন্ট মানে পঁচিশ হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা যিনি মারা গেছেন এক্ষেত্রে কমপ্লেন সুধীর ওনার ফ্যামিলিকে দেওয়া দিতে হবে যদি না দে তাহলে ছয় মাসের আরও অনুযায়ী তারাতণ্ড আপনার নাম দাদা আমার নাম আলী হায়দার আমি প্রসিকিউশন সাইজ সঙ্গে আমাদের সব প্রসিকিউশন আছেন এই কেসটার প্রথম থেকে সাক্ষী করেছিলেন আমাদের সুব্রত চক্রবর্তী তিনি প্রিভিয়াস প্রসিকিউশনে ছিলেন পরবর্তীকালে আমরা আর গ্রেন্টগুলো করি এবং এই করে আমাদের নেতৃত্ব আপনার পিপি সাহেব আছেন তিরঞ্জি মিত্র তাহের বাবু তারপরে আপনার আছেন দীপ রায় তারপরে সামাল পাল যারা আছে সবাই মিলে আমরা একজোট হয়ে এগুলো কাজ করি সবাই একে অপরকে আমাদের হেল্প করি এবং সেইভাবে আমরা করে আজকে আমরা আমাদের ফল পেয়েছি এবং এই মামলায় আমরা এ করেছি আজ ঘোষণা হয়েছি সেটা দেখি আপনারা খুশি